عن أبي الدرداء رضي الله عنه قال: قال النبي صلى الله عليه وسلم: ألا أنبئكم بخير أعمالكم وأزكاها عند مليككم وأرفعها في درجاتكم، خير لكم من إنفاق الذهب والورق، وخير لكم من أن تلقوا عدوكم فتضربوا أعناقهم ويضربوا أعناقكم. قالوا: بلى. قال: ذكر الله تعالى. হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি কি তোমাদিগকে এমন আমল বলিয়া দিব না যাহা তোমাদের আমলের মধ্যে সর্বাপেক্ষা উত্তম, তোমাদের মালিকের নিকট সর্বাপেক্ষা পবিত্র, তোমাদের মর্যাদা থেকে সর্বাপেক্ষা উন্নতকারী, সোনা রূপা আল্লাহ তাআলার রাস্তায় খরচ করা অপেক্ষাও উত্তম, এবং জিহাদে তোমরা শত্রুকে কতল করিবে আর তাহারা তোমাদিগকে কতল করে, ইহা হইতেও উত্তম হয়। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আরজ করিলে, অবশ্যই বলিয়া দিন। তিনি ইরশাদ করিলেন, তাহা হইল আল্লাহ তাআলার জিকির। عن ابن عباس رضي الله عنهما أن النبي صلى الله عليه وسلم قال: أربع من أعطيهن فقد أعطي خير الدنيا والآخرة: قلبا شاكرا ولسانا ذاكرا وبدنا على بلاء صابرا وزوجة لا تبغيه خونا في نفسها ولا ماله. হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, চারটি জিনিস এমন রহিয়াছে যে উহা পাইয়া গেলে সে দুনিয়া আখিরাতের সকল কল্যাণ পাইয়া গেল। শকরকারী দিল, জিকিরকারী জিহ্বা, মুসিবতের উপর সবরকারী শরীর এবং এমন স্ত্রী যে না নিজের ব্যাপারে খেয়ানত করে, অর্থাৎ চরিত্রকে পাক রাখে, আর না স্বামীর অর্থ সম্পদে খেয়ানত করে। عن أبي الدرداء رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من يوم وليلة إلا لله من يمن به على عباده وصدقة، وما من الله على أحد من عباده أفضل من أن يلهمه ذكره. হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার পক্ষ হইতে প্রতিদিন বান্দাগণের উপর দয়া ও সদকা হইতে থাকে, কিন্তু আল্লাহ তাআলা কাহাকেও আপনার আপন জিকিরের তৌফিক নসিব করেন, ইহা অপেক্ষা বড় কোনো দয়া বান্দার উপর হইতে পারে না। عن حنظلة الأسدي رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: والذي نفسي بيده إن لو تدومون على ما تكونون عندي وفي الذكر لصافحتكم الملائكة على فرشكم وفي طرقكم، ولكن يا حنظلة ساعة ساعة وساعة ثلاث مرار.
হযরত হানজালা উসাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, সেই সত্তার কসম যাহার হাতে আমার প্রাণ, তোমাদের অবস্থা যদি এইরূপ থাকে যেরূপ আমার নিকট থাকা অবস্থায় থাকে এবং তোমরা সর্বদা আল্লাহ তাআলার জিকিরে মশগুল থাকো, তবে ফেরেশতাগণ তোমাদের বিছানার উপর এবং তোমাদের রাস্তায় তোমাদের সহিত মুসাফা করিতে আরম্ভ করিবে। কিন্তু হানজালা কথা হইল এই যে কখনো কখনো হইয়া থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা তিনবার বলিলেন। অর্থাৎ মানুষের একই রকম অবস্থা সর্বদা বিদ্যমান থাকে না, বরং অবস্থা হিসাবে
পরিবর্তন হইতে থাকে।
عن معاذ بن جبل رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ليس يتسحر أهل الجنة على شيء إلا على ساعة مرت بهم لم يذكروا الله عز وجل فيها। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, জান্নাতীদের জান্নাতে যাওয়ার পর দুনিয়ার কোনো জিনিসের জন্য আফসোস হইবে না, শুধু ওই সময়ের জন্য আফসোস হইবে যাহা দুনিয়াতে আল্লাহ তাআলার জিকির ব্যতীত অতিবাহিত হইয়াছে। আন সাহাল ইবনে হুনাইফ রাদিয়াল্লাহু আনহু قال قال النبي صلى الله عليه وسلم أدوا حق المجالس اذكروا الله كثيرا। হযরত সাহাল ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মজলিস সমূহের হক আদায় করো, তার মধ্যে একটি এই যে উহাতে অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করো।